আল্লাহ বুঝানোর জন্য যে মানুষ, আমাকে পাওয়া ছাড়া তোমার এইখানেও চলবে না, ওইখানেও চলবে না। আমাকে পাওয়া ছাড়া তোমার এইখানেও চলবে না, ওইখানেও চলবে না। হুম হুম জিজ্ঞাসা করেন ওলামাদেরকে, আল্লাহ যারা পাইছে, আল্লাহ যারা পাইছে, আল্লাহ যারা পাইছে, হায় হায়, এইখানেও চলবে না, ওইখানেও চলবে না। এই কথাটা মানুষ না বোঝে, না বোঝানো যায়, অথচ বোঝা উচিত ছিল। এই জন্যই আল্লাহ তিলে তিলে পানির থেকে রক্ত, রক্ত থেকে পিণ্ড, পিণ্ড থেকে কঙ্কাল, কঙ্কাল থেকে গোস্ত, চামড়া, তারপরে ছোট, আস্তে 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 এই পজিশন পর্যন্ত আইনা দাঁড় করায় দিছে। আবার এক পজিশনে পৌঁছার পরে আবার আস্তে আস্তে ডাউনের দিকে নিতেছে। বয়স বাড়তেছে আর কি হইতেছে, কি হইতেছে। তো দুই দিক দিয়ে আল্লাহ বুঝাইতে চাইলেন যে আমি ছাড়া তোমার চলবে। কিন্তু আফসোস, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও এটা বোঝে না।